আজকের দিনটা শুরু হয়েছে প্রচণ্ড শীত আর ঘন কুয়াশা দিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে দরজা খুলতে মনে হলো চার পাঁচটা যেন সাদা চাদরে ঢেকে গেছে। হাত বাড়ালেই ঠান্ডা কুয়াশা ছুঁয়ে যাচ্ছে গায়ে। এই শীতে ঘর থেকে বের হওয়াটাও ছিল একটা চ্যালেঞ্জ। তবু গ্রামের সকাল মানেই কিছু কাজ তো থাকেই। প্রথমে একটু বাইরে বের হয়ে চার পাঁচটা দেখলাম গাছপালা, রাস্তা সবকিছুই কুয়াশার ভেতরে হারিয়ে গেছে। শীতের কারণে হাত পা জমে আসছিল। তো যাই হোক, আজকে এই কুয়াশার সকালে যা যা করলাম, ঘরের ছোট ছোট কাজ থেকে শুরু করে বাইরে বের হওয়া সবকিছুই আপনাদের ধীরে ধীরে দেখাবো। তো দেখতে পাচ্ছেন সকাল থেকে যে কুয়াশাটা চারপাশে ঢেকে রেখেছিল ধীরে ধীরে সেটা কিন্তু কমতে শুরু করেছে, এমনকি একেবারে কিন্তু কমে গিয়েছে। রোদটা পুরোপুরি বের না হলেও আকাশটা একটু পরিষ্কার হলো। আর তখনই মনে হলো এখন মাঠে যাওয়ার সময়, আজকে আমাদের ধান খেতে সেই জায়গাটাই যেতে হবে যেখানে কয়েকদিন আগে ধানের বীজ বুনেছিলাম। বীজ বোনার পরের সময়টাই আসলে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টাই একটু অবহেলা হলেই সব পরিশ্রমই কিন্তু নষ্ট হয়ে যায়। কুয়াশা কেটে গেলে দেখলাম জমিতে হালকা পানি জমে আছে, মাটিটা নরম হয়ে আছে। সেই সময়টাই ঘাস আর পোকামাকড়ও কিন্তু একটু বেশি মানে থাকে। তাই আজকে সেখানে বীজ দিতে হবে। গ্রামের ধান চাষে এই কাজটা কিন্তু খুবই পরিচিত, কিন্তু যারা মাঠে নামেনি তারা হয়তো বুঝবে না। একটু ভুল সময়, একটু ভুল মাত্রা, পুরো ক্ষেতের ক্ষতি হয়ে যেতে পারে। তাই বীজ দেওয়ার আগে সবকিছু ভালো করে দেখে নেওয়া দরকার। এই জন্য আমি মূলত বীজটা আমি নিজে দেইনি, যে দিতে পারে তাকে দিয়ে কিন্তু কাজটা আমি করে নিয়েছি। তো ধান ক্ষেতের কাজটা শেষ করে ধীরে ধীরে বাড়ির পথে রওনা দিলাম। মাঠের কাজের পর শরীরটা একটু ক্লান্ত লাগছিল, তবে মনে একরকম শান্তি ছিল, কারণ আজকের জরুরি কাজটা ঠিকভাবে শেষ হয়েছে। বাড়িতে এসে দেখি রোদটা এখন ভালোই উঠেছে। সকালের কুয়াশা আর ঠান্ডা অনেকটাই কিন্তু কেটে গেছে, এমনকি একেবারে কিন্তু নেই। চারপাশে একটা হালকা উষ্ণতা ছড়িয়ে পড়েছে। এই সময়টাতেই মনে পড়লো আমার পোষা ঘুঘু পাখিদের কথা। শীতের দিনে রোদ পোহানো ওদের জন্য খুবই দরকার, তাই খাঁচাটা একটু খোলা জায়গায় এনে দিলাম, যেখানে রোদ আর বাতাস দুইটাই সমানভাবে আসে। ঘুঘু পাখিগুলো ধীরে ধীরে রোদের দিকে মুখ করে বসে পড়লো। তো সবশেষে মাঠের কাজের ব্যস্ততার পরে এই ছোট ছোট মুহূর্তগুলো যেন সব ক্লান্তি ভুলিয়ে দেয়। তো আজকের দিনটা ঠিক এইভাবে কেটে গেল। মাঠের কাজ, বাড়ি ফেরা আর পাখিদের রোদ পোহানো, গ্রামের ছোট ছোট এই মুহূর্তগুলোই আসলে আমাদের দিনের গল্প। এই পরিবেশ আর এই শান্তিটুকু নিয়েই আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।